একদিন একটা মোটু বিড়াল রাস্তার পাশ থেকে হেঁটে যাচ্ছিল। তখন তাকে দেখে মোটু মোটু বলে অন্যরা খুব খেপাচ্ছিল। সে অনেক কষ্ট পেল। তারপর সে চিন্তা করলো সে জিমে গিয়ে তার বডিটা ঠিক করবে। তারপর সে জিমে গেল। জিমে বসে সে কঠোর পরিশ্রম, কঠোর ব্যায়াম করা শুরু করলো, দৌড়াতে থাকলো। তারপর সে অনেক দৌড়াতে থাকলো। তার দরকার তার ওজন কমানো, বডিটা অনেক সুন্দর বানানো। সে দৌড়ের লাফ দিতে থাকলো। তারপর সে খাবার দাবার অনেক কন্ট্রোল করলো। সে ওজন কমানোর জন্য শুধুমাত্র ফল ফ্রুট খেতে লাগলো। তারপর দৌড়াতে লাগলো, ব্যায়াম করতে লাগলো, অনেক জিম করতে রইলো, এক্সারসাইজ করতে রইলো। সে ডিশা ডিশা দিতে রাখলো। তারপর সে একটা সময় উপলব্ধি করতে পারলো যে তার বডি অনেক সুন্দর হচ্ছে, তার মাসলগুলো অনেক সুন্দর হচ্ছে, তার মাসলগুলো অনেক বড় হতে লাগলো। তারপর একটা সময় তার বডি অনেক কিউট হচ্ছে এবং তাকে দেখে সবাই ভয় পাবে। সে তারপর সেই রাস্তা থেকে হাঁটা শুরু করলো। আবার লোকগুলো যারা টিজ করতেছিল তারা তাকে দেখে ভয়ে পালালো। কাউকে খেপানো উচিত নয়।